নবী আইসা কয় রে সাহাবী, আল্লাহ তোর উপরে খুশি, তোর চোখের পানি কবুল, তোর তওবা কবুল হয়ে গেছে। সাহাবী কাঁদে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার দিকে তাকান না যে কি কষ্ট। একটা মা বাবা সন্তানের দিকে যদি না তাকায়, একটা সন্তান যদি আসলেই ভালো সন্তান হয় পাগলের মতো হয়ে যাবে। মা আমার দিকে তাকায় না কেন, বাবা আমার দিকে তাকায় না কেন? একটা ভালো ছাত্র দেখবে আমার শিক্ষক আমার দিকে তাকায় না কেন, কঠিন মনে কষ্ট, বেয়াদবি হয়ে গেছে। ভালো ছাত্র চেষ্টা করবে দ্রুত ক্ষমা নিয়ে নেওয়ার। সাহাবী কানতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে মাফ করছেনি? বলে হ্যাঁ করেছে। আয়াত চলে আসছে। এবার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু খুলে দেন, না হয় আমি তৃপ্তি পাবো না। রহমতের নবী রশি খুললেন। সাহাবী চোখের পানি, কি পরিমাণ কান্নার আওয়াজ। ওই খুঁটির উপরে আজও লেখা আছে সতুনে তওবা, তওবার খুঁটি। আল্লাহ পাক আয়াত দিয়া ওই সাহাবীর তওবা কবুল করে ফেলেছেন। ওরে বাবারা, বয়ান সারা রাত করলেও কি লাভ হবে যদি ফজরের নামাজে মসজিদে না থাকো রে বাবা। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আরে বয়ান সারা জীবন করলেও কি লাভ হবে? ভালো করে বুঝেন, এতক্ষণ যে বয়ান শুনাইলাম, একবারও আমি আপনাদেরকে টুপি দেওয়ার জন্য জোর তাকিদ দেই নাই, আমি এ কথা কিন্তু বলি নাই। তাবলিগে না গেলে জাহান্নামে যাবেন, পীরের কাছে না গেলে জাহান্নামে যাবেন, স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় ঢুকতে হবে একবারও বলি নাই। বরং বলি, ও যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তুমি যাই করো না কেন বাধা নাই। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি মন্ত্রী হও, ওসি ডিসপি ডিসি হও, এসপি হও, তবে দাবি আমার বেয়াদব হইও না রে বাবা। অনেক বাবারা বলবা, হাফিজ ভাই বেয়াদব হব না ডাক্তার হব, তার ব্যাখ্যাটা কি হবে? ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না। খোদার কসম করে বলি, তিন জায়গায় বেয়াদবি যদি করো মরার আগে তুমি ধ্বংস হয়ে যাইবা। এক নাম্বার জায়গা মা বাবা, বেয়াদবি করলে মরার আগে তোমার জীবন ধ্বংস। দ্বিতীয় জায়গা শিক্ষক, শিক্ষকের সাথে বেয়াদবি করলে তোমার জিন্দেগি বরবাদ। তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী, এদের সাথে যদি বেয়াদবি করো মরার আগে জুতার বাড়ি তোমার শুরু হবে, শান্তি কোথাও তুমি পাইবা না। অতএব তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, যাই হও না কেন, মা বাবার দোয়া না নিয়ে চলিও না, শিক্ষকের দোয়া নিয়ে চলো, বেয়াদবি করিও না। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, বেয়াদবি করিও না রে বাবা। পেছন থেকে তওবা করে নাও। ও পর্দার আড়ালের মা বোনেরা, এই এলাকায় আপনার মতো কত ভালো মা, পর্দাওয়ালা মা আছে। ও যুবক, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, তোমার মতো জেনারেল লাইনের কত যুবক নামাজি, দাড়িওয়ালার অভাব নাই। তুমি পারো না কেন রে বাবা? তোমার কপালে না জানি কোনো বরদোয়া লাগিয়া গেল নাকি? কোন সময় না জানি গোপনে মায়েরে গালি দিছো, মা কষ্ট পেয়ে গেছে, তোমার কপাল পুড়িয়া গেছে। কোন সময় জানি শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, ওই শিক্ষকের মনে কষ্ট, তোমার কপাল খারাপ, দিল নরম হয় না, চোখে পানি আসে না, অন্তর এখনো নরম হয় না। এখনো সময় আছে, তওবা করো। মনের একটা কথাই বুঝাও, আমার মতো জেনারেল লাইনের যুবক যদি স্কুলে পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ড্রাইভারি করে যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজি অভাব নাই, তুমি কেন পারবা না? পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা আছে বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না। একটা সন্তানকে আদর্শওয়ালা সন্তান বানাবার জন্য মা মেহনত করে। মা আপনি কেন পারবেন না? পেছনের গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করেন, সন্তানটাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানান, বেয়াদব যেন না হয়। সন্তানের ব্যবহারে কোনো মা বাপ যেন কষ্ট না পায়, শিক্ষক যেন কষ্ট না পায়, ওলামায়ে কেরামের অন্তরে যেন কষ্ট না যায়। এখনো সময় আছে, তওবা করেন। ও যুবকেরা, মনে মনে আমার আল্লাহকে ডাকো। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, মনের চাহিদা পূরণ করিয়া। মনে চাইছে নামাজ পড়বো না, পড়ি নাই। মনে চেয়েছে দাড়ি রাখবো না, রাখি নাই। মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করব, করেছি। মনে চাইছে অন্যের উপরে জুলুম করব, করেছি। ও আল্লাহ, তুমি একবারও রাগ করে আমার উপরে পানি বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই। ঘুমের ভেতরে কত মানুষ মরে যায়, পানিতে পড়িয়া কত যুবকের লাশ, ঘরের বিছানায় লাশ, গাড়ির নিচে কত মানুষ মরে যায়। ও আল্লাহ, তুমি যদি ঘুমের মধ্যে আমাকে মেরে ফেলতা কেউ বাঁচাইতে পারতো না। আল্লাহ, তুমি আমাকে বাঁচায় রাখছো। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, বেয়াদবি করিও না রে বাবা। পেছন থেকে তওবা করে নাও। ও পর্দার আড়ালের মা বোনেরা, এই এলাকায় আপনার মতো কত ভালো মা, পর্দাওয়ালা মা আছে। ও যুবক, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, তোমার মতো জেনারেল লাইনের কত যুবক নামাজি, দাড়িওয়ালার অভাব নাই। তুমি পারো না কেন রে বাবা? তোমার কপালে না জানি কোনো বরদোয়া লাগিয়া গেল নাকি? কোন সময় না জানি গোপনে মায়েরে গালি দিছো, মা কষ্ট পেয়ে গেছে, তোমার কপাল পুড়িয়া গেছে। কোন সময় জানি শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, ওই শিক্ষকের মনে কষ্ট, তোমার কপাল খারাপ, দিল নরম হয় না, চোখে পানি আসে না, অন্তর এখনো নরম হয় না। এখনো সময় আছে, তওবা করো। মনের একটা কথাই বুঝাও, আমার মতো জেনারেল লাইনের যুবক যদি স্কুলে পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ড্রাইভারি করে যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজি অভাব নাই, তুমি কেন পারবা না? পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা আছে বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না। একটা সন্তানকে আদর্শওয়ালা সন্তান বানাবার জন্য মা মেহনত করে। মা আপনি কেন পারবেন না? পেছনের গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করেন, সন্তানটাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানান, বেয়াদব যেন না হয়। সন্তানের ব্যবহারে কোনো মা বাপ যেন কষ্ট না পায়, শিক্ষক যেন কষ্ট না পায়, উলামায়ে কেরামের অন্তরে যেন কষ্ট না যায়। এখনো সময় আছে, তওবা করেন। ও যুবকেরা, মনে মনে আমার আল্লাহকে ডাকো। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, মনের চাহিদা পূরণ করিয়া। মনে চাইছে নামাজ পড়বো না, পড়ি নাই। মনে চেয়েছে দাড়ি রাখবো না, রাখি নাই। মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করব, করেছি। মনে চাইছে অন্যের উপরে জুলুম করব, করেছি। ও আল্লাহ, তুমি একবারও রাগ করে আমার উপরে পানি বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই। ঘুমের ভেতরে কত মানুষ মরে যায়, পানিতে পড়িয়া কত যুবকের লাশ, ঘরের বিছানায় লাশ, গাড়ির নিচে কত মানুষ মরে যায়। ও আল্লাহ, তুমি যদি ঘুমের মধ্যে আমাকে মেরে ফেলতা কেউ বাঁচাইতে পারতো না। আল্লাহ, তুমি আমাকে বাঁচাই।